ধামাকা অফার দিয়ে দিব ভাই। এখানে সাতশো আটশো দামের প্যান্ট মাত্র একশো বিশ টাকা দিব, একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ ভাই। যে করবো শেয়ার তার জন্য দশটা ফ্রি আছে ভাই। যে নেবে ভাই দুইশো পিস তার জন্য এক ডজন মাল ফ্রি আছে, বারো পিস মাল ফ্রি আছে, মাত্র একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ। যে যেভাবে আইসা বাইসা বাইসা মালগুলো নিতে পারবে। তাছাড়া আছে ইউজ পরিমাণ শার্টের কালেকশন ভাই, একশো পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ ভাই যা আছে ভাই দিয়ে দিব একশো পঞ্চাশ। সাইজ থাকবে এম এল এক্সেল, তিন টাকা মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা ভাই। যা এসে একশো বিশ টাকা একশো বিশ টাকা করে ভাই দেখা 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 মালগুলো নিতে পারবে ভাই। লেন্থে দেখা নিয়ে যাবেন, শিলি কন্ডিশন দেখা নিয়ে যাবেন ভাই, ঠিক আছে। চেনম্যান যা আছে ভাই সব দেখা নিয়ে যাবেন ভাই। শিলি কন্ডিশন একদম পাকা থাকবে, সাইজও থাকবে পাকা ভাই, ঠিক আছে। থাকবে চারটা করে মাত্র একশো বিশ, মানুষ পড়তে পারবে মাত্র একশো বিশ টাকা। এই যে আরেকটা আছে, এগুলো নিতে পারবে মাত্র একশো বিশ টাকা ভাই।
ও ভাই
দোকানে আসার ঠিকানা যে যেখান থেকে আসুক, ঢাকা সদরঘাট, সদরঘাট আইসা দশ টাকা দা নৌকা পার হয়ে কেরানীগঞ্জ তেলঘাট, তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে ওখান থেকে আমি যা রিসিভ করে নিয়ে আসুক। প্লাস যদি কারো আসার সুযোগ না হয় সেই ক্ষেত্রে ভাই আমার ভিডিওতে দুইটা স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনের প্রথম নাম্বারটা থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, ওই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সরাসরি ভিডিও কলে মাল দেখায় দেখা অর্ডার করার চেষ্টা করবো ভাই, ঠিক আছে। সেই ক্ষেত্রে মাত্র পেমেন্ট দিতে হবে এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা পেমেন্টে লক্ষ লক্ষ টাকার মাল নেওয়ার সুযোগ আছে কাজী সাদাব ফ্যাশনে ভাই, ঠিক আছে। তাই এখান থেকে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, কালেকশনের শেষ নাই ভাই।
ভাই আজকে অফার দেবেন ভাই, অফার ফ্রি দিবেন, ফ্রি ফ্রি ফ্রি।
ভাই একদম ধামাকা অফার দেওয়া দিন ভাই, এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই। তাই এখান থেকে কিছু কালেকশন আমি আপনার কাস্টমারে দেখানোর চেষ্টা করি।
জি ভাইয়া,
আরেকটা কথা হচ্ছে ভাই, কেউ আমাদের খুচরা অর্ডার করবেন না, এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসবেন। দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসলে আমরা ব্যবসা ধরায় দিব ইনশাল্লাহ। মাসে প্রতি মাসে আপনি হালায় চালায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই লাইন আজকে আমরা কইরা দিব ভাই। তাই অনেক কালেকশন আছে ভাই, রেট বলতেছি, প্রত্যেকটা মাল ভাই লেন্থে দেখা নিয়ে যাবেন, শিলি কন্ডিশন দেখা নিয়ে যাবেন ভাই, ঠিক আছে। চেনম্যান যা আছে ভাই সব দেখা নিয়ে যাবেন ভাই, পকেট মকেট যা আছে এভরিথিং যা আছে সব দেখা দেখে মালগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবে। দুইশো না দেড়শো না মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা করে
এখানে ইউজ পরিমাণ কালেকশন আসা দেখা দেখা নিয়ে যাবে মাত্র একশো বিশ টাকা করে ভাই।
ভাই। মালে কি রং কস গ্যারান্টি থাকবে?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, সেরা ফাটাও ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সেরা ফাটা?
কাস্টমারের ভালোটা কাস্টমারের, খারাপটা সে আমাকে দিয়ে যাবে, টাকা দিয়ে খারাপ কেন নেবে। তারপর আরেকটা কথা বইলা রাখি ভাই, অনেক সময় দেখা যায় একশো পিস মাল সে নিল আমার থেকে, দুই একটা মাল খারাপ পড়ছে ভাই, তার বিক্রি করার প্রয়োজন নাই, আমাকে বইলা দিব, পরবর্তীতে আমি এক্সচেঞ্জ করে দিব ভাই, ঠিক আছে। আর মাল পাবে ভাই হান্ড্রেড পার্সেন্ট স্টিচ ভাই, একদম সুপার স্টিচ ভাই, যেভাবে ভাই সেই যেমনি টান দিয়ে নিয়ে যাবে ভাই। এই মালগুলো আমার কাছ থেকে নিতে পারবে মাত্র একশো বিশ টাকা ভাই। এই যে আরেকটা সিরাফার স্টাইলের ভিত্তে প্রত্যেকটা মাল ভাই লেন্থে সিলির কন্ডিশন সব দেখে নিয়ে যাবে, মাত্র একশো বিশ টাকা দিবে আমাকে ভাই, মাত্র একশো বিশ টাকা। এই যে আরেকটা ব্লু কালারের ভিত্তে মাত্র একশো বিশ টাকা নিবো ভাই, নিয়ে আমি ব্যবসা ধরায় দিব।
ওরে ভাই
ভাইয়ারা প্রতি মাসে হালায় চালায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করবে ভাই, মাত্র একশো বিশ টাকা ব্ল্যাক কালারের ভিত্তে। এই যে আরেকটা থাই, থাইয়ের ভিত্তে আছে ব্ল্যাক থাই, এটাও দিব মাত্র একশো বিশ টাকা ভাই।
জি ভাইয়া।
আরেকটা আছে ভাই ব্লুর ভিত্তে, ব্লু থাই, এটাও দিব মাত্র একশো বিশ টাকা। এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, ভাইরা আইসা চারশো টাকা পাঁচশো টাকা দামের প্যান্ট মাত্র একশো বিশ টাকা। এখানে যা আছে সব একশো বিশ টাকা, একশো বিশ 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 থাকবে ভাই। সুপার অফার, সুপার স্টিচ মাল ভাই।
ভাই ফ্রি নিয়ে আসুন, ফ্রি নিয়ে ফ্রি।
অফারটা ভাই ফ্রি থাকবে দুইশো পিসের সাথে দশ পিস মাল ফ্রি দেবো, দশ পিস না ভাই, আজকে এক ডজন মাল ফ্রি দিব। দুইশো পিসের সাথে থাকবে এক ডজন মাল ফ্রি ভাই, সেখানে সাইজ মিলিয়ে দিব ভাই মাত্র একশো বিশ টাকা ভাই। চারশো টাকা পাঁচশো টাকা প্যান্ট মাত্র একশো বিশ টাকা নিবে ভাই। এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ কালার আছে ভাই। অনেকে আছে যদি কেউ গ্যাবার্ডিং পছন্দ করে ভাই, এক কালারের ভিতরে ফর্মাল যদি পছন্দ করে এই মালগুলো নিতে পারবে মাত্র একশো বিশ টাকা ভাই। এখানে ইউজ পরিমাণ কালার আছে ভাই, মাত্র একশো বিশ টাকায় দিয়ে দিব ভাই।
আরে ভাই এটা কি ভাই, চানা ফেলে
ভাই এগুলো হ্যাঁ এগুলো ভাই প্যান্টের কালেকশন ভাই, এগুলো হ্যাঁ একটু দামির ভিতরে ভাই।
এটা ভিআইপি।
আসলে ভাই আমি দশ টাকা বেশি লাগাইছি, এখন আমাকে ভাইরা কিছু বাড়ায় দিলে আমি মালগুলো দিতে পারবো ভাই। এটা আমি না দেখাই, ভাইরা এসে সরাসরি দেখুক, সমস্যা নেই।
জি ভাইয়া,
এখানে আছে ভাই ইউজ পরিমাণ গেঞ্জির কালেকশন, তো এখান থেকে কিছু গেঞ্জির কালেকশন দেখানোর চেষ্টা করব ভাই।
তা ঠিক আছে ভাইয়া। ভাইয়া
তারপর আছে এখানে শার্টের কালেকশন আছে, গেঞ্জির কালেকশন ভাই, ঠিক আছে।
জি ভাইয়া,
যেহেতু সামনে শীত চলে আসছে, শীতেরও কিছু কালেকশন দেখাবো। তা আমি আগে সর্বপ্রথম এখানে কিছু শার্ট দেখানো শুরু করতেছি ভাই।
জি ভাইয়া,
এই যে দেখেন শার্টগুলো ভাই, ফুলাতা শার্ট, এগুলোর ভাই শিলি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, শিলি কন্ডিশন থাকবে hundred percent, hundred percent cotton ভাই। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিত্তিতে সাইজ থাকবে এম এল এক্সেল ভাই। এই মালগুলো আমার কাছে নিতে পারবে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা এই মালগুলো নিতে পারবে। তারা নিয়ে এই মালগুলো খুচরা বাজারে তিন থেকে চারশো টাকা বিক্রি করবে, আমি দিয়ে দিব মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে। এই যে আরো আরো একটা কালেকশন আছে প্রিন্টের ভিতরে, অনেক কালেকশন আছে ভাই, কালেকশনের শেষ নাই, কিছু কালেকশন দেখাচ্ছি। মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা পেন্সিল কাপড়ের ভিতরে, এটাও পেয়ে যাবে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা করে ভাই।
এগুলা আপনার পাইকারি বাজারে বিক্রি করতেছে আড়াই থেকে আড়াইশো থেকে দুশো আশি টাকা, আমি দিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই। এই যে আরেকটা আছে ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে ভাই মানে এক কালার ভিতরে মোটামুটি বারো থেকে পনেরোটা কালার আছে। তা আমি কিছু কালার কালেকশন দেখাচ্ছি, যে চেকের ভিতরে কেউ অনেকে আছে চেক, মানে আমার কাছে ভাই চেক প্রিন্ট এক কালার সব ধরনের মাল আছে, মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন ভাই। শিলি কন্ডিশন একদম পাকা থাকবে, সাইজও থাকবে পাকা ভাই, ঠিক আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ম্যাগনেট কাপড়ের ভিতরে, এগুলো পেয়ে যাবে মাত্র ভাই।
ভাই ম্যাগনেট কাপড়টা আসলে কি ভাই একটু বুঝাই বলেন ভাই,
ম্যাগনেটটা হচ্ছে ভাই এটা টান দিলে বলে ভাই, বুঝছেন, এটা স্টিচ কাপড়, হ্যাঁ এটার কাপ এটার নামই ম্যাগনেট কাপড় ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
মানে এটার নাম হলো ম্যাগনেট কাপড়। জি ভাই,
তারপরে যে ভাই পলোর ভিত্তিতে কিছু কালেকশন দেখে, গেঞ্জি পলো আছে, এই যে দেখেন গেঞ্জিগুলো আমার কাছে নিতে হবে মাত্র একশো বিশ টাকা ভাই।
জি ভাইয়া,
এই যে অনেকে আছে এক কালার পছন্দ করে, এক কালারের ভিত্তি মানে এক কালার প্রিন্ট চেক সব ধরনের মাল মাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, কেউ খুচরো অর্ডার দিয়ে বিভ্রান্ত করবেন না, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হবে, এগুলো নিজের প্রোডাকশনের মাল মাত্র একশো বিশ টাকা ভাই। এই যে আছে ফুলাতা, যেহেতু শীত আস সামনে চলে আসতেছে, ফুলাতা কালেকশন আছে মাত্র একশো বিশ টাকা ভাই। এখানে কালার থাকবে, সাইজ থাকবে, প্রচুর পরিমাণ কোয়ালিটি ভাই হান্ড্রেড পার্সেন্ট ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই প্রত্যেকটা মাল।
ওরে ভাই, সবই কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রত্যেকটা মালের ডিজাইন কালেকশন কালার ছয়টা করে ম্যাচিং দেওয়া থাকবে, সাইজ থাকবে তিনটা করে, মাত্র একশো বিশ টাকায় নিতে পারবে ভাই। এই যে মাত্র একশো বিশ টাকা। এই যে আরেকটা মাল আছে ভাই পাঁচটা কালার, এটাও নিয়ে যাবে মাত্র একশো বিশ টাকা, সাইজ থাকবে পাঁচটা করে ভাই। এই যে আরেকটা আছে, এটারও সাইজ থাকবে চারটা করে, মাত্র একশো বিশ টাকা ভাই। এই যে আরেকটা আছে চায়না মাইকো ভাই, ঠিক আছে? এই হ্যাঁ চায়না বলা হয় এই কারণে, মালটা টানলে বলে যে কোনো বডি সাইজের মানুষ পরতে পারবে, মাত্র একশো বিশ টাকা।
চায়না মাইক্রো।
এই যে আরেকটা আছে, এগুলো নিতে পারবে মাত্র একশো বিশ টাকা ভাই।
ওর ভাই গুচ্ছি ব্র্যান্ডের গেঞ্জি।
হ্যাঁ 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 এই যে একটা আছে জারা ব্র্যান্ডের, এগুলো নিতে পারবে মাত্র একশো বিশ টাকা।
জি
এই যে আরেকটা কালেকশন দেখেন, শেষ কালেকশন, এটারও ভাই ছয় থেকে সাতটা কালার থাকবে, মাত্র একশো বিশ টাকা ভাই। এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, ভাইয়ের আইসা ভাইয়ের মতো করে মাল নিতে পারবে।
জি ভাইয়া।
তাছাড়া বাচ্চা, হ্যাঁ ভাই সেই ক্ষেত্রে ভাই কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি মাত্র এক হাজার টাকা, এক হাজার বিশ টাকা পেমেন্টে ভাই।
আরে ভাই কেউ যদি না দিতে পারে কি মাল নিতে পারবে ভাই?
অনেকের আছে ভাই যদি বাচ্চা মালও অনেকের পছন্দ হয়, এই বাচ্চা মালগুলো আমার থেকে নিতে পারবে। এগুলোর ভাই সাইজ হবে তিন থেকে পনেরো বছর পর্যন্ত ভাই, শুধুমাত্র পাইকারি বিক্রি হয়, কেউ খুচরো অর্ডার আবদ দিবেন না বলতেছি। এই যে ভাই মাত্র একশো টাকা করে ভাই। এই যে গেঞ্জিও আছে ভাই, বাচ্চা গেঞ্জি আছে, এগুলো মাত্র আশি টাকা করে ভাই, ঠিক আছে? ইউজ পরিমাণ কালেকশন আসলে সব কালেকশন দেখালে ভাই রাত পড়ায় সকাল হবে, আবার পরের দিন রাত হবে
আর এবং বিহার সামনে শীত আছে, শীত উপলক্ষে কিন্তু অনেক কালেকশন রয়েছে, সেটা ভিডিওতে দেখানোর সুযোগ নেই আজকে।
ভাই। এই কারণে শীত উপলক্ষে যেহেতু আসতেছে, এই কারণে এখনই মালগুলো নিয়ে আপনাদের ইয়ের নিজের আয়ত্তে রাখেন, এখন কম পাবেন, পরে আবার দেখা যায় কিছু রেট আপ ডাউন হতে পারে। তো সরাসরি আমার কাছে যোগাযোগ করতে ঢাকা সদরঘাট কেরানীগঞ্জ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমি ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো। এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।